অন্ডালের সাইবার প্রতারণায় গ্রেপ্তার আট। সাইবার প্রতারণার অভিযোগে অন্ডালের রামপ্রসাদপুর গ্রাম পঞ্চায়েতের নাজিরাবাদ আজগরপল্লীর এক ভাড়া বাড়ি থেকে আটজনকে গ্রেপ্তার করল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ ও সাইবার থানার টিম। গোপন সূত্রে খবরের ভিত্তিতে বিশ্বজিৎ চক্রবর্তীর নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। গ্রেপ্তার হওয়া আটজনের মধ্যে একজনের বাড়ি অন্ডালের বারো নম্বর ডাঙ্গাল এলাকায়, বাকি সাতজন ঝাড়খণ্ডের দেওঘরের মার্গমুন্ডা থানা এলাকার বাসিন্দা। জানা গেছে, তাদের সরাসরি যোগ ছিল কুখ্যাত জামতারা সাইবার গ্যাংয়ের সঙ্গে। অভিযোগ, প্রায় দেড় লাখ টাকার সাইবার প্রতারণার সূত্র ধরে পুলিশ এই পদক্ষেপ নেয়। বাড়ির মালিক সাইনা পারভিয়ান জানান, তারা বাড়ি ভাড়া দেন স্টুডেন্টদেরকে। তাদের জানা ছিল না যে পড়াশোনার আড়ালে তারা সাইবার প্রতারণার কাজ করে। গত তিন মাস ধরে তারা ভাড়া রয়েছে। তাদের আড়ালে এই ধরনের প্রতারণার কাজ তারা করেছে, তার কোনো লক্ষণ বা প্রমাণ তারা পায়নি কখনোই।
सर, ये इन लोगों को तो हम लोग नहीं जानते हैं, ठीक है। मेरे पास एक बेचू नाम का लड़का आया था मेरी सास के पास, ठीक है। मेरे हस्बैंड से कांटेक्ट किया, वो घर दिलाया आजम को बारह नंबर। अब आजम किसको रखा सर, ये हम लोग को नहीं मालूम है। ये लोग तीन महीने से है यहाँ पे।
तो इ- इनके बारे में आपको क्या मालूमात था? ये लोग क्या करते हैं, कहाँ से आए?
स्टूडेंट है ये लोग, पढ़ाई करने के लिए आए हैं बस।
तो कभी आपने कभी इनका कोई प्रूफ, आईडी प्रूफ कभी इनसे मांगा आपने?
नहीं, मेरे हस्बैंड ने मांगा तो ये लोगों ने कहा कि ठीक है हम लोग देंगे। तो मेरे हस्बैंड इस बार आने वाले थे, बाहर रहते हैं, वो आ करके लेकर जमा करने वाले थे, अभी तक आए नहीं हैं।
लगभग कितने महीने से ये लोग रह रहे हैं यहाँ पे?
तीन महीने से सर।
तीन महीने से। आपके हस्बैंड कहाँ रहते हैं?
मुंबई।
ये घर उनके ही नाम से है?
हाँ सर।
आपका नाम?
मेरा नाम साइना परवीन है।
সাইবার সেলের ওসি বিশ্বজিৎ চক্রবর্তী জানান, সাইবার পোর্টাল থেকে বেশ কয়েকদিন ধরেই প্রতারণার কিছু লক্ষণ দেখা দিচ্ছিল। তারপরে তারা তদন্ত করতে বেরিয়ে আসে আসল ঘটনাটি। আটজন এই সাইবার প্রতারণার সাথে যুক্ত বলে তিনি জানান।
আমাদের একটা স্পেশাল সাইবার অবজারভেশন পোর্টাল আছে, তার মাধ্যমে আমরা দেখতে পাই, মানে আমাদের উপর থেকে সুপিরিয়ারাই বলেন বা দেখতে পাই আমরা যে আটজনে মিলে বা কোথাও একটা সাইবার ফ্রড হচ্ছে, কিছু মানুষকে অনলাইনে ঠকানো হচ্ছে, অ্যাড দেওয়ার নাম করে ঠকানো হচ্ছে। সেই অনুযায়ী ডিডি স্পেশাল টিম আর সাইবার টিম জয়েন্টলি এখানে রেড করা হয়। দেখা যায় আটজন আছে যারা অনলাইন পোর্টালে বিভিন্ন ফেসবুক বা বিভিন্ন গুগল সার্ভিসে কাস্টমার হেল্প হিসেবে নাম্বার দেওয়া থাকে। ভিকটিমরা ফোন করলে ভিকটিমদের বোকা বানিয়ে তাদেরকে লোটা হয়, দিয়ে টাকাগুলো বিভিন্ন অ্যাকাউন্টে ঢুকিয়ে নেওয়া হয়। এরা আটজন মূলত কলার হিসেবে কাজ করতো, এদের মাথায় অন্য কেউ আছে, আমরা দেখছি সেটা। এরা সবাই এরা ভাড়া বাড়িতে ছিল।
এরা কি ভাড়া বাড়িতে ছিল স্যার? বাড়ি
সারপ্রাইজিং হচ্ছে সবাই হচ্ছে আমাদের জামতারা কনসার্ন এরিয়ার, মার্গমুন্ডা বলে জায়গা আছে সেখানকার এরিয়া, যার সঙ্গে জামতারা ডাইরেক্ট ইনভলভমেন্ট আছে।
স্যার একজনের স্যার
না, এ থাকে ওখানকারই, ওখানকার বাড়ি, এখানে এসে থাকে, যোগাযোগ আছে এখানে, কিন্তু আসলে ছেলে ওখানকার। ও সাতজনকে নিয়ে এখানে বাড়ির মালিককে বলেছিল কলেজে পড়াশোনা করবো, সেই হিসেবে আছে, কিন্তু আসলে করছিল সাইবার ফ্রডই করছিল। আমাদের কাছে যথেষ্ট এভিডেন্স আছে, আমাদের কাছে প্রমাণ আছে। আমরা এদের কাছ থেকে প্রচুর মোবাইল ফোন সিজ করেছি, কিছু এভিডেন্স পেয়েছি। আমি ছিলাম, এসিপি সাইবার সাহেব ছিলেন রেডে, প্রচুর মোবাইল সিজ করেছি। এরপর বাকিটা তদন্তে দেখা যাবে কি আছে।
তারা গ্রেপ্তার করে এবং সেখান থেকে প্রচুর ফোন পাওয়া যায়। এছাড়াও এক লক্ষ সাত হাজার টাকা পাওয়া যায় তাদের কাছ থেকে। তবে আশা করা যায় তাদের কাছে আরও টাকা রয়েছে, আরও তদন্তের পর সেগুলো উঠে আসবে। তদন্তে উঠে এসেছে কলেজে পড়াশোনার নাম করে তারা ভাড়াটিয়ার কাছ থেকে ওই বাড়ি ভাড়া নেয় এবং গত তিন মাস ধরে সেখান থেকেই গুগল ও ফেসবুক বিজ্ঞাপনের আড়ালে প্রতারণা চালাতো। অভিযানে বেশ কিছু মোবাইল ফোন ও ল্যাপটপও উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তার হওয়া আটজনকে পুলিশ হেফাজতে নিয়ে আরও জিজ্ঞাসাবাদ চলছে। অন্ডাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.